আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
Chandannagar police commissionerate অন্তর্গত ব্যান্ডেল ফাঁড়িতে আজ বিক্ষোভ দেখাল বিজেপি নেতাকর্মীরা। তাদের অভিযোগ, বিগত দিনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের পেশিশক্তি চালিয়ে তাদের বিভিন্নভাবে মারধর চালিয়ে এলাকা ছাড়া করেছে। বিক্ষোভ কর্মসূচিতে পরে অংশগ্রহণ করেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ও। তিনি বলেন, প্রশাসন শাসক দলে হয়ে যেভাবে অপরাধীদের বাইরে না ধরে রেখেছে তার জন্য বিভিন্নভাবে অসামাজিক কার্যকলাপ সহ অত্যাচার চলছে। এভাবে চলতে পারে না, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনকে। তার সঙ্গে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তুষার মজুমদার ও হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপির কনভেনার সুবীর নাগ সহ বিজেপি কর্মীরা। সর্বশেষে একটি সাংবাদিকদের মুখোমুখি হন লকেট চট্টোপাধ্যায়।
সাতজন যাবে। হ্যাঁ, না না, আমি বলছি আমাদের পাঁচজন, আর প্রোটোকলে তো পাঁচজনকে।
ভেতরে ভেতরে সাহেব, ভেতরে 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 হবে না, প্রিমিসেসের ভেতরে হবে না, প্রিমিসেসের ভেতরে হবে না, প্রিমিসেসের ভেতরে।
এই বিজেপি কর্মীদের অবিলম্বে ঘরে ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে, দিতে হবে। এই অবিলম্বে বিজু পাসওয়ানকে ঘর হবে। এই
দু হাজার উনিশের ইলেকশনের পর থেকে এখানে ভারতীয় জনতা পার্টির জয়ী হওয়ার পর থেকে এখানে পরপর দেখা গেছে যারা সেই সময় ভোটে ছিলেন এবং যারা ভারতীয় জনতা পার্টি করতো, এক এক করে তাদেরকে কেস দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। বিজু পাসওয়ান তার মাও এসেছিলেন, কান্নাকাটি করে গেছেন। মোটামুটি তাদের প্রত্যেককেই বাড়ি পরিবারকে তাদেরকে জেল খাটতে হয়েছে। কেন? তারা ভারতীয় জনতা পার্টিকে তারা সাপোর্ট করে বলে। আজকে বিজু পাসওয়ান সে এই এলাকায় ঢুকতে পারছে না। সে অনেকবার ফোন করেছে, দু হাজার উনিশ থেকে পাঁচ বছর হয়ে গেছে, অনেকবার ফোন করেছে এবং ফোন করে ঢোকার চেষ্টা করেছে, আমাকেও অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু পুলিশ এখানে তাকে ঢুকতে দিচ্ছে না। কেন? তাদের মনে হচ্ছে যে সে প্রভাবিত করতে পারে ভারতীয় জনতা পার্টিকে। গত কয়েকদিন আগে শিবা কাহার, আরেকজন কৃষ্ণা কাহার, তাদেরকে পিন্টু সিং তার দলবল, তাদেরকে গঙ্গা মহালি আর পিন্টু সিং দুজন, তারা মারধর করেছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বাড়ি থেকে টেনে টেনে নিয়ে এসে মারা মারছে, এখনো পর্যন্ত পুলিশের সামনে মারছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত পিন্টু সিংকে গ্রেপ্তার করতে পারেনি, তদন্ত চলছে। পুলিশ চাইলে ইচ্ছা করলে পারে না করতে। একের পর এক পুলিশ প্রশাসন থেকে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে ওপর থেকে নির্দেশ দেওয়া আছে যে গুন্ডা বদমাইশগুলোকে বাইরে ছেড়ে রাখতে হবে এবং তারা যেন ভারতীয় জনতা পার্টির লোকগুলোকে তারা যেন মানে মারধর করে ঘরে ঢুকিয়ে দিতে পারে। এটা হচ্ছে এবারে ভোট করানোর স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে। মানুষের ভোট তো পাবে না, গুন্ডারা যাতে ভোট করাতে পারে তার জন্য আমরা এখানে এসেছি, আমাদের বলে গেছি, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, পুলিশ বলছে আমাদের তদন্ত চলছে। দেখেই মনে হচ্ছে পুলিশ পুরো টেবিলের তলায় ঢুকে গেছে। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই পিসি ভাইপো দুজন পরিবারকে রাখতে, বজায় রাখতে গিয়ে তারা পুলিশ প্রশাসনকে ইউজ করছে যে এই ভোট করানোর জন্য। মানুষ কিন্তু ওদের ওপর আর কোনো আস্থা রাখেনি। দুর্নীতিতে ভরপুর, দুর্নীতি ভরে গেছে এই হুগলিতে, সারা বাংলা জুড়ে। আপনাদের কালকে নাম করে করে বলেছি যে কোথায় কত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, শুধু চার পাঁচটা দশটা নাম করেছি, তাহলে ভেবে দেখুন কত লক্ষ লক্ষ লোকের এরকম হয়েছে। এইরকম একটা পরিস্থিতি চলছে এবং আমরা বলছি যত এরকম ভাবে আমাদেরকে আটকাবে, যত আটকাবে, ভারতীয় জনতা পার্টি কিন্তু আগামী দু হাজার চব্বিশের লোকসভায় তত ভালো রেজাল্ট করবে, তত এগিয়ে যাবে। কোনো কোনো দুর্নীতি কোনোদিন মানুষকে বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না। পুলিশের এই ধরনের অত্যাচার, স্বজন পোষণ কোনোদিন বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারে না এদেরকে। এদের মনে রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এদেরকে কিন্তু একদিন আমাদের সাথেই কাজ করতে হবে। কারণ তৃণমূল শেষ, ছাব্বিশের আগে সরকারটা পড়ে যাবে, সবাই জেনে গেছে। চব্বিশ থেকে তার শুরু হয়ে গেছে, ভাঙন শুরু হয়ে গেছে, ছাব্বিশের আগে সরকার পড়ে যাবে। এই পুলিশ প্রশাসন যারা রয়েছে তাদের কিন্তু এখানেই থাকতে হবে, তাদের পরিবারও থাকে, তাদের এখানেই থাকে। যে তারা যে তাদের সাথে সেই পায়ে ধরে, যারা পা ধরে পুলিশ প্রশাসন যে জিনিস করছে তৃণমূলের সাথে, এটা কিন্তু মানুষ ভালো চোখে নিচ্ছে না। তার জবাব দু হাজার চব্বিশে দেওয়া হবে। সন্দেশখালি যেভাবে জেগে উঠেছে, সন্দেশখালি থেকে বিজয়রাত শুরু হবে। সন্দেশখালি যেভাবে মহিলারা জেগে উঠেছে, বাংলার মহিলারা ওইরকম ভাবে জেগে উঠেছে, বাংলার মহিলারা জেগে উঠবে। সন্দেশখালি দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক, এই স্লোগান যেটা উঠেছে, সারা বাংলা থেকে তৃণমূল মুছে যাবে। মহিলা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে উনি পায়ের ওপর, মানে বুকের ওপর পা তুলে মেরেছেন। এই জিনিস ইতিহাসে থাকবে যে মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের বুকের ওপর পা তুলেছেন উনি। সুতরাং এই যে এরা কখনো এগিয়ে যেতে পারে না, এদের বিনাশ হবেই।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।